সাংসদ তহবিল ব্যতীত সিএসআর ফান্ডে দক্ষিণ দিনাজপুর জেলার দুটি পলিটেকনিক কলেজ এবং ১১টি বিদ্যালয় Artificial Intelligence ল্যাবরেটরীর জন্য অর্থ বরাদ্দ হয়। সেই অর্থে নির্মিত দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের গোপালগঞ্জ আর.এন. উচ্চ বিদ্যালয়ে Artificial Intelligence ল্যাবরেটরীর শুভ উদ্বোধন করলেন ভারত সরকারের উত্তর পূর্বাঞ্চল উন্নয়ন ও শিক্ষা মন্ত্রকের প্রতিমন্ত্রী তথা বালুরঘাট লোকসভা কেন্দ্রের সম্মানীয় সাংসদ ডক্টর সুকান্ত মজুমদার মহাশয়।
দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের গোপালগঞ্জ রঘুনাথ উচ্চ বিদ্যালয়ে এআই ল্যাবের উদ্বোধন হলো।
দেখুন, আমি গত টার্মে, অর্থাৎ 2019 থেকে 24 পর্যন্ত আমার যে প্রথম টার্ম সাংসদ হিসেবে, সেখানে সিএসআর ফান্ড থেকে, যেগুলো এমপি ল্যাডের বাইরের কাজ, সেই সিএসআর ফান্ড থেকে আমরা একটি কোম্পানি পিএফসি, সেই পিএফসি কোম্পানি থেকে প্রায় 3 কোটি টাকা, 2 কোটি 75 লক্ষ টাকার কাছাকাছি, সেটা আমরা স্যাংশন করিয়েছিলাম এবং 2 কোটি 58 লাখ টাকা, 2 কোটি 58 লাখ টাকা স্যাংশন করিয়েছিলাম এবং এই দক্ষিণ দিনাজপুর জেলার 11টি স্কুলে এবং দুটো পলিটেকনিকে, একটি ত্রিমোহিনীর কাছে বালুরঘাট পলিটেকনিক আর একটি গঙ্গারামপুর পলিটেকনিক, এই পলিটেকনিক সহ 11টি স্কুলে 20 লক্ষ টাকা অ্যাপ্রক্সিমেটলি প্রত্যেকটি ইউনিটের জন্য খরচ করে এই সবকটি জায়গায়, অর্থাৎ 11টি স্কুল প্লাস দুটো পলিটেকনিক, মানে হচ্ছে আপনার 13খানা শিক্ষা প্রতিষ্ঠানে 2 কোটি 58 লক্ষ টাকা খরচ করে এআই ল্যাব তৈরি করার ব্যবস্থা এই সিএসআর ফান্ডের মাধ্যমে করা হয়েছে। আজকে তার প্রথমটার উদ্বোধন আমি এখানে করলাম, আগামী দিনে অন্য জায়গাগুলোতেও করব। এর মধ্য দিয়ে আমাদের এই জেলার, প্রান্তিক জেলা, পিছিয়ে পড়া জেলা, এই জেলার ছেলেমেয়েরা যারা সরকারি স্কুলে পড়ে, সেই সরকারি স্কুলে পড়া ছেলেমেয়ে এবং পলিটেকনিকে যারা ছেলেমেয়েরা পড়বে, পলিটেকনিকে বিভিন্ন জায়গা থেকে ছাত্রছাত্রী আসে, তারা প্রত্যেকেই এআই ল্যাবের সুযোগ পাবে। এবং এর ফলে এখন যে যুগ, এটা তো এআই এর যুগ বলছে সবাই, তো এআই এর সম্পর্কে তাদের প্রাথমিক ধারণাটা তৈরি হবে এবং ভবিষ্যতে তারা যদি আরও বড় জায়গায় ইঞ্জিনিয়ারিং বা ওই সেক্টরে এআই নিয়ে কাজ করার চেষ্টা করে, তাহলে পরে আমার মনে হয় তাদের আগামী দিনে ভবিষ্যৎ সুবিধা হবে। এই জন্য আমি মাননীয় প্রধানমন্ত্রীকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো, পিএফসিকে অসংখ্য ধন্যবাদ জানাবো, তিনি এই বিপুল পরিমাণ অর্থ 2 কোটি 58 লক্ষ টাকা তিনি স্যাংশন করেছেন। এটা এমপি ল্যাডের বাইরে গিয়ে, অর্থাৎ সিএসআর ফান্ড যাকে আমরা বলি, সেই সিএসআর ফান্ডের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী উপহার দিয়েছে দক্ষিণ দিনাজপুর জেলাবাসী।
মানে এক্ষেত্রে আপনার একটা অদম্য প্রচেষ্টা বা বিশেষ তৎপরতা অবশ্যই থেকেছে।
না, এটা আমার যে এটাই খারাপ লাগে, দেখুন উন্নয়নের ক্ষেত্রে রাজনীতি আসা উচিত নয়, কিন্তু দুর্ভাগ্যবশত আমার এটা প্রথম টার্মে আমরা যখন চেষ্টা করেছিলাম তার থেকে প্রায় 2-2.5 বছর পর আমি এটা করতে সমর্থ হলাম। কারণ টাকা কোম্পানি মানে সে কেন্দ্রীয় সরকারি সংস্থা, তারা সিএসআর ফান্ড, সোশ্যাল রেসপন্সিবিলিটি ফান্ডে তারা দিচ্ছে। আমাদের দরকার ছিল শুধু রাজ্য সরকারের এনওসি, সেটা পেতে গিয়ে আমাদের অনেক কষ্ট করতে হয়েছে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমিও চাইবো যে রাজনীতি থাকুক, ভোট অবধি থাকুক, ভোটের পর রাজ্যের ডেভেলপমেন্টের জন্য, জেলার ডেভেলপমেন্টের জন্য সমস্ত রাজনৈতিক দলকে এক জায়গায় আসা উচিত।
এআই ল্যাব হলো আপনার।